হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই মূলটি হচ্ছে গরুর খাদ্য, গরুর খাদ্য কিংবা ছাগলের খাদ্য কিংবা ভেড়ার খাদ্য এবং কি বকরি পালের খাদ্য। তো বন্ধুরা, যারা টাকার অভাবে বকরির খাদ্য, ছাগলের খাদ্য কিংবা ঘোড়ার খাদ্য কিংবা বন্ধুরা বিভিন্ন গৃহপালিত পশুর খাদ্য বন্ধুরা অর্থর কারণে বন্ধুরা খাওয়াতে পারছেন না খড়কুটা কিনে, তো বন্ধুরা সে সমস্ত ভাইদেরকে বলবো, যারা এই যে গাছগুলো দেখতে পারছেন, তো বন্ধুরা এগুলো মূলত দুর্বা গাছ। এই দুর্বা গাছ কিন্তু বন্ধুরা মানুষের জন্য উপকারে আসে এবং কি গৃহপালিত পশু পাখিদের জন্য অনেক উপকারে আসে। তো বন্ধুরা, এই গৃহপালিত পশুদের যদি বন্ধুরা এই দূর্বা ঘাসগুলো যদি বন্ধুরা আপনারা খাওয়াতে পারেন, তাহলে বন্ধুরা এই দূর্বা ঘাস খাওয়ার পরে আপনাদের কিন্তু গরু, ছাগল, ভেড়া কিংবা বন্ধুরা ঘোড়ার স্বাস্থ্য কিন্তু দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। শুধু তাই নয় বন্ধুরা, এই যে দূর্বা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো যদি বন্ধুরা আপনারা গরুকে ছাগলকে নিয়মিত খাওয়াতে পারেন, তাহলে বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ দুধ কিন্তু দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। তারপর বন্ধুরা সেই দুধ যদি আপনারা বাজারে বিক্রি করেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। তার কারণ হচ্ছে এই দূর্বা ঘাস গরুর প্রধান খাদ্য, ছাগলের প্রধান খাদ্য। তো বন্ধুরা, গৃহপালিত পশুরা এই ঘাসগুলো প্রচুর পরিমাণে বেশি খেয়ে থাকে। তো বন্ধুরা, এই ঘাসগুলো আপনারা কোথায় পাবেন? গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে প্রতি জমিতে আইলি বাতারে এই গাছটি কিন্তু জন্মে থাকে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।